হারিয়ে যাওয়া সাত লক্ষ টাকা উদ্ধার করল এগরা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত সাতই জুলাই এগরা শহরে অবস্থিত ইস্কন মন্দিরের এক প্রভু ব্যাগে করে সাত লক্ষ টাকা নিয়ে যাচ্ছিলেন ব্যাংকে জমা দেওয়ার জন্য। বাইকে ছড়ে যাওয়ার সময় ব্যাগ ভর্তি টাকা রাস্তায় পড়ে যায়। তিনি এগরা থানায় টাকা হারিয়ে যাওয়ার লিখিত অভিযোগও দায়ের করেন। এগরা থানার আইসি অরুণ কুমার খান নেতৃত্বে ঘটনা তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে চব্বিশ ঘন্টার মধ্যে সেই টাকা উদ্ধার করল পুলিশ। টাকার সাথে ছিল একটি চেকবুকও, সেটিও উদ্ধার করেছে পুলিশ। এক ব্যক্তি টাকা ভর্তি ব্যাগটি কুড়িয়ে পেয়েছিলেন। পুলিশ তার কাছ থেকে ব্যাগ সহ টাকা উদ্ধার করে। রবিবার সাংবাদিক সম্মেলন করে সেই কথাই জানালেন এসডিপিও দেবী দয়াল কুণ্ডু।
তা আমি বিশেষ করে আমাদের যে রথযাত্রা হয়েছিল নদিনব্যাপী বিশাল বড় রথযাত্রা, তো এই রথযাত্রাতে আমরা প্রায় সাত লক্ষ টাকা মতো আমরা ডোনেশান বিভিন্ন ভক্তের কাছ থেকে পেয়েছি। তা আমরা টাকাটা ঠিক সাত তারিখে আমরা ব্যাংকে জমা দিতে যাচ্ছিলাম, আমাদের একজন ভক্তকে পাঠিয়েছিলাম। তা ওর বাইকের পিছনে ছিল, তা হঠাৎ করে পড়ে যাওয়াতে আমরা হঠাৎ করে চিন্তিত হয়ে যাই। তারপরে আমরা সাথে সাথে থানাতে আসি, আমরা বড়বাবুকে জানাই যে স্যার এরকম হঠাৎ করে আমাদের টাকাটা মিসিং হয়ে গেছে, তা কী করা যায়। তো তখন পুরা বড়বাবু একদম পুরা নিজের মনে করে তিনি পুরা দায়িত্ব নিয়ে পুরা সিসি ক্যামেরা সব কিছু দেখে তিনি দেখলেন যে আমাদের বাইক থেকে পড়ে গেছে। তা তখন দুজন বাইকওয়ালা ওটা পায়, তা তেনাদের বাইকের নাম্বার দেখে ট্র্যাক করে ওনারা দ্রুত তুরন্ত কাজ করে ওনারা এই টাকাটা উদ্ধার করেন। প্রায় সাত লক্ষ টাকা ছিল। তা আমি এগরা থানার সমস্ত যে বড়বাবু থেকে শুরু করে সমস্ত কর্মীদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই যে ওনারা এই টাকাটা আমাদেরকে উদ্ধার করে দিয়েছেন, তার জন্য ওনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমার নাম? আমার নাম মহাবীর মধুসূদন দাস।
গত সাত তারিখ, গত সাত সাত পঁচিশ তারিখ আর কি, আমাদের যে এগরা ইসকন যে মন্দির আছে ওনাদের একজন প্রভু ও ব্যাগ মোটরসাইকেল করে নিয়ে আসছিলেন এবং তার ব্যাগটা খোয়া যায়। পরে উনি আমাদের থানাতে এসে রিপোর্টিং করে এবং উনি বলেন যে ব্যাগের ভেতরে যে লোক যে দান করেছে সেই দানের টাকা প্রায় সাত লক্ষ টাকা মতো এবং ইসকনের নামাঙ্কিত যে একটা চেকবুক আছে, চেকবুক সমেত তার ব্যাগটা হারিয়ে যায়। তখন আমাদের এখানে একটা জিডি হয় আর কি, সেই জিডির পরিপ্রেক্ষিতে আমাদের টিম সেটা যাতে যে খোয়া যাওয়া ব্যাগটা যাতে এবং টাকা যাতে উদ্ধার হয় তার জন্য তারা বিভিন্ন জায়গায় ইয়ে করে। আমাদের যে ইলেকট্রনিক যে ডিভাইস আছে সেই ডিভাইসের মাধ্যমে আমরা দেখতে পাই যে একজন ব্যক্তি সেই ব্যাগটা কুড়ির পেয়েছে আর কি। তখন আমরা সেই ব্যক্তি যে পেয়েছে তার মোটর সাইকেলও তার ছিল, সেই মোটর সাইকেল নাম্বার ধরে আমরা সেই ব্যক্তির খোঁজ পাই এবং তিনি ওই ব্যাগ সমেত আর টাকা যে ছিল পুরোটাই আমাদের কাছে তিনি ফেরত দেন। তা এটা আমাদের কৃতিত্ব, আমাদের যারা অফিসার ফোর্স যারা ছিলেন, সাত তারিখ এটা খোয়া গেছে, আট তারিখে আমরা সেটা উদ্ধার করতে পেরেছি।
কত টাকা ছিল স্যার?
টোটাল সাত লাখ টাকা ছিল, সাত লাখ সামথিং আর কি।
একটা বড় সাফল্য এটা।
হ্যাঁ, এটা তো আমাদের নিশ্চয়ই একটা বড় সড়, কারণ সাত লাখ টাকা আজকালকে যদি হারিয়ে যায় এবং যে ব্যক্তি ফেরত দিয়েছে তাকেও ধন্যবাদ যে উনি সেটা ফেরত, তবে উনি প্রথম ক্ষেত্রে বলেনি আর কি, আমাদের কাছে রিপোর্ট করে যে উনি পেয়েছিলেন বলে। উনি দেখছেন যদি কেউ বলে তাহলে হয়তো ফেরত দেবেন, কিন্তু আমরা তার ভেতরে পৌঁছে যাই এবং সেটা আমরা পাই।
এই টাকাটা নিয়ে প্রভু কোথায় যাচ্ছিলেন?
উনি ব্যাংকে জমা দিতে যাচ্ছিলেন, এটা দানের টাকা তো, আমাদের যে এগরা Indian bank আছে ওখানে উনি জমা দিতে, এগরা হচ্ছে বালিঘাইতে যে এগরার যে ইস্কনের মন্দির আছে ওখান থেকে উনি বেরিয়েছিলেন বাইকে করে, কিন্তু ওনার যেহেতু রাস্তা অনেক বাম্পার আছে, ইয়ে আছে, এবং ব্যাগটা উনি পেছনে ঝুলিয়ে রেখেছিল, ওইখানে যে ব্যাগটা যে পড়ে গেছে কখন ওনার খেয়াল নেই।
কোন ব্যাংক? Indian bank.
উনি যখন ব্যাংকে ঢুকছে, যখন টাকা যখন জমা দিতে যাবে, যখন দেখছে যে ব্যাগটা নেই তার।
স্যার, একটা কথা, যেটা সাত তারিখ বললেন মানে হয়ে গেছিলো, মানে নিখোঁজ হয়ে গেছিলো, আট তারিখে উদ্ধার করেছেন।
হুম,
আজকের তারিখটা বলছেন যে দিচ্ছেন, আজকে আমরা তাদের হাতে দিচ্ছি, এইটা একটু বলবেন।
হ্যাঁ, এবং এই যে টাকার ব্যাগটা এবং চেকটা যেটা খোয়া গেছিলো আমরা যেটা পেয়েছি, আজকের ইস্কন মন্দিরের তরফ থেকে প্রভুরা এসেছেন, আমরা এই টাকাটা তাদের হাতে রিটার্ন করছি।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।